নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি মাটির চুলায় মাটির সাঁচে সাঁচ পিঠে করে দেখাবো। আমরা এটাকে সাঁচ পিঠে বলি, অনেকে চিতই পিঠে বলে। আমি আজকে এই সাঁচ পিঠে ঝাল ঝাল এবং মিষ্টি মিষ্টি দু ধরনের রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো লবণ, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। একবারে জল দিলে হবে না, একটু একটু করে এইভাবে জল দিতে হবে আর গুলে নিতে হবে। আর অল্প একটু জল লাগবে। উনুন ধরিয়ে দিয়েছি। এবার আমি সাঁচটাকে উনুনে বসিয়ে দেবো। সুতির একটা ন্যাকড়া নিয়েছি, এটা দিয়ে আমি এটাকে পরিষ্কার করে দেবো একটু। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে। এই যে পাতলা হবে না একদম, আর গাঢ়ও হবে না।
এখানে নিয়েছি পাটালি খেজুরের গুড়। প্রথমে আমি এই গুড় পিঠেটা আগে বানিয়ে নেব। গুড়টাকে আমি আগে গেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে হাওয়াটা না ঢোকে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে সেট করে দেবো। ব্যাস, ঢাকনাটা খুলে দেখি কতটা কি হলো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেটা হয়ে গেছে, কত সুন্দর উঠে যাচ্ছে। এই যে একটু সাবধানে উঠাতে হবে, মাঝখানে গুড় দেওয়া তো। বাবা, আবার একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আবার একটু একটু করে গুড় দিয়ে দেবো। সরাটা দিয়ে আবার ঢেকে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর বন্ধুরা আবারও খুলে দেখি ঢাকনাটা।
আমি কাঁচি দিয়ে এইভাবে তুলছি, আপনারা চামচ দিয়েও তুলতে পারেন, কাঁটা চামচ দিয়েও তোলা যায়। কিছুটা গুড় দিয়ে বানিয়ে নিয়েছি, আর এই ব্যাটারটুকু দিয়ে আমি ঝাল পিঠেটা বানাবো। এখানে নিয়েছি লঙ্কা কুচি, পুরোটাই দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে। আর নিয়েছি এখানে ধনেপাতা কুচি। আর পিঠেটাও হয়ে গেছে, কত সহজেই উঠে যাচ্ছে। ঝাল ঝাল লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে পিঠে এক খোলা তৈরি হয়ে গেল। এই খোলাটাও হয়ে গেছে।
সবকটা পিঠে ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেগুলো হয়েছে। এই যে পুরো জালি জালি ভেতরটা। প্রথমে আমি ঝাল পিঠেটা খেলাম। যারা ঝাল পিঠে খেতে ভালোবাসেন তারা এইভাবে বানিয়ে নিতে পারেন, খেতে ভালোই হয়েছে। এই দেখুন বন্ধুরা, গুড়টা মাঝখানে দেয়া কত সুন্দর দেখতে লাগছে। আলাদা করে আর গুড় দিয়ে খেতে হবে না। হুম, খেজুরের গুড়ের পিঠে খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।